কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভীষণ
খুশির খবর, খুশির খবর,
কি খুশির খবর?
খুশির খবর বলতে আমরা যাচ্ছি কুম্ভ মেলা, মহাকুম্ভ মেলা।
তুমি এদিকে গিয়ে থেকে যাবে, ঠিক আছে?
হুম, দেখছো সাধু বাবাটা এসেছিল বলে, সাধু বাবাটা এসেছিল না, এই জন্য টিকিটটা পাওয়া গেল।
এই পাশে আসো, এই পাশে, এই পাশে আসো।
বলো,
হুম, তো
যা সব ভালো তা কি বলে না, যার হ্যাঁ
যা শেষ ভালো তার সব ভালো। তো চলুন ভিডিওটা শুরু করছি। নিশ্চয়ই সবাই ভীষণ ভালো আছেন আর আমরাও ভীষণ ভালো আছি।
আমি রেডি হই।
হ্যাঁ, আর বৌদি তো সবসময় ভালো আছে। তো চলুন বেশি বকবক করবো না, ভিডিও শুরু করে দিচ্ছি। স্নান খাওয়া দাওয়া কিছুই হয়নি, তো চলুন শুরু করছি। হ্যাঁ, বৌদির টিকিট কনফার্ম হচ্ছে মনে হয়, ওই জন্য এতটা খুশি। তো সময় দুটো প্রায় কুড়ি হয়ে গেছে, শুরু করে দিচ্ছি। প্রথমে বাইরের দিক থেকে শুরু করবো, আপনার সঙ্গে থাকুন শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো চলে দোস্ত শুরু করতে হ্যাঁ।
আহ
এখন সময় এগারোটা, আর দেখুন দাদা বাজার থেকে কত বড় বড় আপেল নিয়ে এসছে। দেখি আপেলগুলো একটু দেখাও তো।
এমনি তো জল খাতে না, ওআরএস জল হলে তোমার।
টমেটো, এই তো আপেল আছে।
এটা আপেল নয়, ওটা টমেটো। ওই যে আপেল, সেই ছোট ছোট আপেলগুলো নিয়ে এলে ভালো হতো, এত মিষ্টি ছোট ছোট আপেলগুলো।
তোমার দাদা জানেনি কিন্তু কেমনে শিখেছে বাজার
এই এই সময়টাই ওই ছোট ছোট আপেলটা পাওয়া যায়।
সে কুলের মতো,
হ্যাঁ, হেব্বি মিষ্টি।
আর এত শক্ত না।
হুম, আর একদম সেই শশার মতো।
হুম হুম।
হ্যাঁ, শশা যেরকম খেলে।
এই কাশ্মীরে গিয়ে আপেল খাবে দিলে এই আপেলগুলো খেতে ইচ্ছা করবে না।
তুমি কাশ্মীর কবে যাচ্ছ আবার?
যাবো মোটর সাইকেলে যাবো এবারে কাশ্মীর।
তো এখন সময় কটা বাজে? এগারোটা সাড়ে এগারোটা মতো। আর সবজি বাড়িতে কিছুই ছিল না, এই দাদা গেল, দাদা গিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ, নারকেল কোথা থেকে এলো?
নারকেলটা ছিল ঝুড়িয়ে,
এইখানে হচ্ছে টমেটো নিয়ে এসছে। একটু খোলো না টমেটোগুলো। আমি টমেটোগুলোকে প্রথমে দেখে ভেবেছিলাম আপেল, বলে কি বড় বড় আপেল নিয়ে এসছে আজকে।
আমিও প্রথমে ভেবেছিলাম যে
তো এই দেখুন, এই হচ্ছে আপেল।
এগুলো মনে ইয়ে রয়েছে শক্ত।
হুম হুম, টমেটো, আপেল, এদিকে হচ্ছে চিকেন।
চিকেন
দেখি এই যে মাংস, যে মাংসগুলো আমি খাই সে মাংসগুলোই মনে হয় সব থেকে বেশি দিয়েছে।
তোমার দাদা এবারে খায়।
আর এই দেখুন আদা, রসুন, পেঁয়াজ, মটরশুঁটি, বেগুন, তারপর হচ্ছে ওদের ঘর পালিয়ে গেল একটা টমেটো, ধনে পাতা, শাঁক আলু, আলু শাঁক আলু নয়, শাঁক আলু ভেবেছিলাম,
ফুল বাঁধাকপি,
ফুলকপি, বাঁধাকপি। বাঁধাকপিটাই তো পাতাই বেশি,
হুম পাতাই তো বেশি।
পাতা বেশি, মাংস লেগে, মাংসের রক্ত লেগে গেছে। আর এইটার ভেতরে কি আছে?
কে যেন ভগবান।
ধন্বন্তরি ওষুধ আছে এটার ভেতরে।
পেঁয়াজ কত করে?
আমার ভিডিওতে অনেক দিন লোক তোমাকে দেখে দেখেনি, অনেক দিন তোমাকে দেখেনি, এই আজকে আবার দেখলো।
তিরিশ টাকা,
আজকে আমি পালিয়ে যাব আজকে।
তিরিশ টাকায় এক কিলো। একটু সবজির দাম।
আর এই যে এদিকে দাদা বসে আছে, আর দাদাই গেছিল বাজার, বাজার সকালবেলা, ছোটদা চলে গেছে ডিউটিতে, আর আমরা এখানে সবাই বসে আছি। বেগুনের ভিডিওটা আরেকবার করে দিবে তো, বেগুনের ভিডিওটাতে না অনেক ভিউজ গেছে। এই যে আজকে বেগুন নিয়ে এসছে আবার,
এগুলা ছোট্ট বেগুনগুলো আছে, এগুলা বড় বড় ছিল বেগুনগুলো।
সেটা রঙিন বেগুন ছিল। তো সকালবেলায় যে বৌদিরা হচ্ছে স্নান টান করে জামা কাপড় সব মিলেছে, আর রোদটা অনেক সুন্দর উঠেছে। আমি এখনও স্নান করিনি, আজকে একটু দেরি করে, রোজই দেরি করে স্নান করি, কিন্তু আজকে কোনো কাজ নেই, আজকে আরো বেশি দেরি করে স্নান করব। আজকে রুটি আছে আমাদের ঘরে, বাসি রুটি। তো এই যে দেখুন গরু, এই গরুগুলো কিন্তু আমাদের বাড়ির নয়, আসলে আমাদের বাড়িতে গরু রাখার জায়গাই নেই, সেই জন্য গরু রাখে না। তো ওদেরকে একটু রুটি খাওয়াবো। বৌদিকে জিজ্ঞেস করলাম যে রুটি আছে, বৌদি বলছে হ্যাঁ রুটি আছে, কালকে রাত্রেবেলা তো রুটি করেছিল। তো যাই হোক রুটি নিয়ে আসি। তো ওই যে দেখুন সবাই বসে আছে, এদিকে ছোট বৌদি বসে আদা রসুন ছাড়াচ্ছে, মাঝখানে দাদা, আর এইদিকে হচ্ছে বৌদি তো কাজ করেই যাচ্ছে। হাই হাই, আমি রুটি নিয়ে এলাম আর সব গরুগুলো চলে গেল। যা দেখি দেখাচ্ছে, দেখতে পাই কিনা, আমি কিন্তু ওই দিকটা যাবো না। হাই হাই, ওই দিকটা রাস্তা, আমি রুটি নিয়ে এসেছিলাম কিন্তু চলে গেল গরুগুলো, তো আমি যাবো না ওইদিকে আর, পরে এলে তখন অন্য কোনো গরু এলে আমি দিয়ে দেবো। আমার কপাল খারাপ, আমি ওদেরকে খাওয়াতে পারলাম না। যাই হোক, বৌদির ঘরের কি সুন্দর অবস্থা। মানুষ নাকি সাজতে গেলে, শাড়ি খুঁজতে গেলে ঘরের এই রকম অবস্থা হয়। সবাই দেখুন ভাইরাল বৌদির ঘরের অবস্থা। তোমাকে লোকে দেখে কি বলবে জানো?
কি বলবে?
বলে শুধু সেজে গুজে ভিডিও বানাই, ঘরের অবস্থা কি। আ বাপ রে বাপ রে বাপ রে, দেখুন দেখুন
আরে বাবা, শাড়ি খুঁজেছিলাম এখানে, এখানে চারদিকে এসে খালি করে দিয়েছি। এই শাড়িটা না যদি পরতাম এখন তোমার দাদা আবার গাল দিবে, তাহলে আমাকে ওই শাড়িটাই পরতে হবে।
এত শাড়ি, এত শাড়ি, তুমি বলো কি শাড়ি নেই শাড়ি নেই, যার যত বেশি আছে সে ততই বেশি নাকে কাঁদে। যেমন তার উদাহরণস্বরূপ আপনি কোথায় ভিডিও বানাতে যাবেন?
হ্যাঁ, আজকে ঘরে যে শাড়িটা বলবে আমাকে সে শাড়িটাই পরতে হবে, না যদি পরি এখন আমাকে মরাবে।
এই শাড়িটা পরতে বলেছে,
হুম, এই
কোথায় ঢুকে গেছিলে?
পাতালে
তুমি ভালো হয়ে দাঁড়াও। আপনি কাকে খুঁজছেন?
আমি কাউকে খুঁজিনি, দেখছি দিদি ভাই।
ও দিদিভাইয়ের ঘরের অবস্থা কি? তোমার ঘরের অবস্থা ছোট বৌদি দেখছে।
হুম,
এইভাবে মেকআপ করে।
করিনি।
আমাকে দেখা যাচ্ছে? নো। তো এদিকে হচ্ছে দাদা খেতে বসে গেছে, দাদা গেছিল ডিউটি, ডিউটি থেকে এসে খাচ্ছে। আর হচ্ছে এখন সময় কিন্তু দুটো আড়াইটা হয়ে গেছে, আর আমার এখনো স্নান হয়নি। আর লাল লাল মাংসের ঝোল হয়েছে, কিন্তু চাটনি বানায়নি।
দেখি দাঁড়াও,
বৌদি দেখো, সে দেখো আমার ঘরে কিসের হাঁড়িটা পড়ে আছে, গরম জলের হাঁড়িটা নিয়ে আসো। কি বলছো,
চুড়িদার না হলে একটা কুর্তি কিনবো, ওই কিনে দেবে বলেছে তোমার দাদা। জামা তো, হ্যাঁ জামা তো কিনে দিবে নি।
ভ্রমণে যাবে বলে? তাহলে তাড়াতাড়ি করে ভিডিও বানাও, তাড়াতাড়ি করে চলে যাবো, ঠিক আছে?
হুম,
কোথায়? দূর পার্লারে বলছি, কি বলে ওটাকে, শপিং মল যাবে না এমনি দোকান যাবে?
না এমনি দোকান সে ঝাড়গ্রামের সেই দোকানগুলো আছে,
স্বপ্নায় যাবে? স্বপ্নায়?
ওখানে দমে দাম, ফুটপাতে নিবো মেলা দাম।
ও ঠিক আছে, হ্যাঁ তুমি তো জামা পরো না, তুমি দামি জামা নিয়েও করবে কি?
হ্যাঁ আর বাবার আমাকে আমাকে যদি জামা পরতে দেয় সঙ্গে হাঁটাবে নি, এমন মানুষ হাঁটাবে আমাকে?
হাঁটাবে হাঁটাবে না, শাড়ি পরে পারবে না এত দূরে,
সবচেয়ে আমি ইউনিক টাইপের। সত্যি আমাকে সত্যি কথা বলতে আমার ভালো লাগে না, মানে ও যদি শাড়ি পরে আমার আনকমফোর্টেবল মনে হয়।
কেন?
না শাড়ি পরে বলছি, যদি জামা প্যান্ট পরে আমার কমফোর্টেবল। ও ঘুরতে, ও তোমাকে আমার এমন নয় যে আমি ওকে পরতে বলি, ও পড়ুক, কিন্তু যতক্ষণ তুমি জামা প্যান্ট পরে থাকবে আমি তোমার সঙ্গে থাকবো না ভাই।
তোকে অস্বস্তি লাগে।
আমাকে ভালো লাগে না, এটা আমার আমার নেচার, কি জানি আমাকে আমার ভালোই লাগে না।
তাহলে হতে পারতো অন্য কাউকে,
আরো সে এক কথা,
তোমাকে তো এমন কথা নয় যে আমি ওকে আমি বলেছি যে না তুমি পরনি জামা প্যান্ট, ওকে আমি বলি তুমি যা খুশি পরো, কিন্তু যতক্ষণ জামা ওই অবস্থায় থাকবে আমি তোমার সঙ্গে থাকবো না।
পড়তে দেয়নি আমাকে, পড়তে দেয়নি, এত বাজে লোক।
কিন্তু জামা মানে সব কিছুই পরে, কিন্তু আমি কোথাও যাইনি ওর সাথে ওই অবস্থায়।
মানে বৌদি জামা পরে ভিডিও বানায়, কিন্তু দাদার সঙ্গে কোথাও যায় তখন মানে শাড়ি পরেই যায়।
হুম,
তাহলে কুম্ভ মেলাতে যাবো, তাহলে জামা হতে।
মানে শুধু ভিডিও বানানোর পারপাসে তোমার জন্য এলাও, আর কোথাও আত্মীয় স্বজন পরিজন কারো বাড়ি গেলে শাড়ি পরে যাই তখন। যাই হোক, এদিকের অবস্থা এই। দাদার এদিকে খাওয়া হয়ে গেল। কাকে ফোন করেছো? ও তুমি হাঁড়িটা নিয়ে যাও।
হ্যাঁ এটা নিতে আসছি।
আমি আসলে মানে গরম জল খাই তো, সেই জন্য এক হাঁড়ি কাল রাত্রেবেলা গরম জল দিয়ে গেছিলো, এখনো হাঁড়িটা নিয়ে যায়নি। বাইরে হচ্ছে বৌদি খাবার দাবার নিয়ে বসে পড়েছে। এইভাবে বসার কারণটা কিন্তু এইভাবে ভাত খায় না, হচ্ছে ভিডিও বানাবে, ভিডিও বানাবে তার জন্য।
না আমি এইভাবেই খেতে ভালোবাসি।
চিকেন প্রিয় মানুষ।
তো এই দেখুন ভিডিও বানাবে সেই জন্য চিকেন টিকেন নিয়ে একদম বাইরে বসে পড়েছে। আর আজকে হচ্ছে দাদা রান্না করেছে। এই
কালারটা কি এসছে, ও কিন্তু টেস্টি হয়নি
বৌদি একটু হাতে তোলো তো, হয়নি না, ঝাল
টেস্টি হয়নি।
না, এতটা ভালো লাগছে না।
হয়নি। তো যাই হোক, চিকেনটা বলছে কালারটা সুন্দর হয়েছে নাকি খেতে ভালো হয়নি। আর বৌদির হচ্ছে প্রিয় টমেটো সেদ্ধ, আর এদিকে হচ্ছে ভাত, এদিকে হচ্ছে, যাই হোক ভিডিও টিডিও শ্যুট করো, আমি স্নান করি।
আর জেবিএলটা আনলেন?
আমরা আমরা কিন্তু বাড়ির ভেতরেই খাই, কিন্তু শুধু এই ভিডিও শ্যুটের জন্য। বাইরেও খাই, এটা নয় বাইরে খাই না, ওই রান্নাঘরের ওইদিকে খাই। আর এখন বৌদি ভিডিও বানাবে। কিছুদিন আগেই বৌদির একটা মানে ঘুমানো ভিডিও ভাইরাল হয়েছে, তো সেই জন্য আজকে আবার ঘুমিয়ে ঘুমিয়ে।
ঘুমায়
এই পিক্সের ভিডিও হচ্ছে।
আর এই যে দাদা স্পিকার টিকার নিয়ে সব বেরিয়ে পড়েছে।
কেমন হয়ে শুইব, এরকম হয়ে শুয়ে পড়বো,
শুয়ে পড়ো না যেরকম হোক,
আমি তোমার এরকম লাগাবো।
শুনতে পাইনি তো, শোনা যায়নি তো।
এটা এডিট করবো।
ও আচ্ছা আচ্ছা, যাই বাবা।